Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং মার্কেটের মধ্যে আজকে কি কি ঘটনাগুলো ঘটলো। তো আজকের মার্কেটটা বা গতকাল যে মার্কেটে ইভেন্টগুলো ঘটেছে সেখানে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে মার্কেটের মধ্যে যে মার্কেট এতদিন ধরে ফল করছিল সেই জায়গায় একটা to some extent relief rally হলো। এটাকে রিলিফ র্যালি বলছি এই কারণেই, কারণ অনেক স্টককে আমরা স্লোলি স্লোলি গ্রো করতে দেখলাম এবং অনেকেই বটম ফিশিং করার যে একটা প্রবণতা সেই জিনিসটা মার্কেটের মধ্যে দেখা গেল এবং মার্কেটে বেশ বড় রকমের ক্যাপিটাল ইনভেস্টেড হলো, বিশেষ করে মিড ক্যাপ সেগমেন্টের মধ্যে এবং তার সাথে লার্জ ক্যাপেরও কিছু স্টকে, ফর এক্সাম্পল বাজাজ ফাইন্যান্স থেকে শুরু করে রিলায়েন্স, এইগুলোর মধ্যে কিছু কিছু জায়গায় বেশ ভালো রকম বাইং অ্যাক্টিভিটি হলো, যেটা হচ্ছে বাজেটের আগে। এখন এই যে র্যালিটা, এই র্যালিটা আসার যে ফান্ডামেন্টাল রিজন সেটা হচ্ছে আরবিআই যে রিলিফটা দিয়েছে সেই জিনিসটা একটা কাজ করছে, তার সাথে সাথে যে জিনিসটা কাজ করছে মার্কেটের মধ্যে সেটা হচ্ছে যে সামনে বাজেটটা আসছে, তো বাজেটের দিকে লক্ষ্য রেখে প্রচুর মানুষ একটা বাইং করছেন এবং সেখানে একটা এক্সপেকটেশন তৈরি হচ্ছে এই প্রি বাজেট র্যালিটাতে যে এইবারে যে গভর্নমেন্ট যে বাজেটটা আনতে চলেছে সেটা একটা পপুলিস্ট কাইন্ড অফ বাজেট হবে। পপুলিস্ট কাইন্ড অফ বাজেট কথার অর্থ হচ্ছে এখানে ট্যাক্সের পরিমাণ কম করা যেতে পারে, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা হতে পারে সেটা হচ্ছে যে ট্যাক্স কম করার সাথে সাথে মানুষের ইনকাম জেনারেশনের দিকে মন দিচ্ছে গভর্নমেন্ট, অর্থাৎ যাতে করে প্রচুর পরিমাণে জব জেনারেশন হয় এবং প্রচুর মানুষ যাতে কাজ পায়, তার সাথে যে ওয়েলথটা আছে সেই ওয়েলথটাকে ডিস্ট্রিবিউট করা বিভিন্ন রকম প্রজেক্টের মাধ্যমে এবং ছোট ছোট এমএসএমই এইগুলোকে আস্তে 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 ক্যাপিটাল দিয়ে বুস্ট করা, যাতে করে ইকোনমির মধ্যে অ্যাক্টিভিটিগুলো শুরু হয়। তো এই বিষয়টা মার্কেট অ্যাকচুয়ালি অ্যান্টিসিপেট করছে। এই জায়গায় গভর্নমেন্টের তরফ থেকে যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যেখানে গভর্নমেন্টের বা যে পলিটিক্যাল পার্টি পাওয়ারে রয়েছে সেই পলিটিক্যাল পার্টির একটা বিশাল বড় অ্যাডভান্টেজ থাকতে পারে। অ্যাডভান্টেজ এই সেন্সে বলছি, অ্যাডভান্টেজ বলুন বা যে পরীক্ষাটায় তারা বসতে চলেছে সেই পরীক্ষাটায় পাস করার জন্য বা সেই পরীক্ষাটায় একদম সফলভাবে উত্তীর্ণ হওয়ার জন্য তারা একটা বেশ ভালো রকম বাজেট পেশ করতে পারে। এটা হচ্ছে আমি ফাইন্যান্স মিনিস্ট্রির কথা বলছি, যদিও ফাইন্যান্স মিনিস্ট্রি বর্তমান যে ফাইন্যান্স মিনিস্টার আছেন তাদের কি মোটিভ সেটা এই মুহূর্তে বলাটা খুব অসম্ভব, বাট মেনলি যখন ইকোনমির এরকম খারাপ একটা সিনারিওজ আছে, একটা খুব খারাপ সিচুয়েশনস আছে, সেই সিচুয়েশনসের মধ্যে গিয়ে আমরা যদি দেখি তাহলে যে জিনিসটা দেখতে পাবো সেই জায়গায় গভর্নমেন্ট ড্রাস্টিক একটা এমন কিছু পদক্ষেপ নেয় যেটা ইকোনমিকে বুস্ট করতে পারে, রাইট? তো সেই টাইপের যদি পপুলিস্ট মেন্টালিটির কোনো একটা বাজেট দেওয়া হয় বা সেই টাইপের কোনো বাজেট দেওয়া হয় তাহলে মার্কেটে কিন্তু এখান থেকে একটা ট্রিমেন্ডাস লেভেলের বাইং শুরু হতে পারে, যেটা আমরা 1992-তে দেখেছি।
সেম কাইন্ড অফ বাজেট বা এই টাইপের অ্যাক্টিভিটি যদি দেওয়া হয় বাজেটে, সেরকম কোনো পূর্বাভাস দেখা দেয়, তাহলে কিন্তু আমরা যেটা দেখতে পাবো মার্কেটের মধ্যে ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস আসবে। বাট যদি এখানে দেখা যায় গভর্নমেন্ট বেশ ভালো পরিমাণ ট্যাক্স কাট করছে, মানে ট্যাক্স বাড়াচ্ছে কোনোভাবে, বা বিভিন্ন জিনিসপত্রের ওপর ধীরে ধীরে ট্যাক্স বাড়াচ্ছে, বা স্পেন্ডিংয়ের দিক থেকেও কম করছে, ফিসক্যাল ডেফিসিটের পরিমাণ বাড়ছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন যে অ্যাসপেক্টগুলো রয়েছে বাজেটের, সেগুলো যদি ঠিকভাবে না হয় তাহলে মার্কেট এই জায়গাটাকে ভীষণভাবে পানিশ করবে। বিশেষত যারা এফআইআই আছে তারা অনেক বেশিভাবে পানিশ করবে, মানে যে পানিশমেন্টটা তারা অলরেডি দিয়েছে তার থেকেও বড় পানিশমেন্ট দিতে পারে যদি বাজেট এখানে ভালো না হয়। তো দুটো পসিবিলিটিই কিন্তু এই জায়গায় রয়েছে, মাঝামাঝি কোনো কিছু হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। সো এই জায়গা থেকে আমি একটা ট্রিমেন্ডাস লেভেল অফ বড় র্যালি দেখার জন্য এক্সপেক্ট করছি। তো সেক্ষেত্রে আমি বাজেটের দিন বলছি, বাজেটের দিন একটা যে কোনো সাইডে বড় মানে র্যালি হতে পারে, যে র্যালিটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে গভর্নমেন্টের ওপর, গভর্নমেন্ট কোন খাতে কত পার্সেন্টেজ অফ স্পেন্ডিং বাড়াচ্ছে তার উপরে পুরো জিনিসটা নির্ভর করছে। বাট আমার কয়েকটা জিনিস মনে হয়, আমি দুটো স্টক সম্পর্কে বলবো আজকে, এবং এই দুটো স্টকের মধ্যে অ্যাক্টিভিটি আসবে বলে আমার মনে হয়। একটা হচ্ছে আভান্তি ফিড। আভান্তি ফিড হচ্ছে শ্রিম্প প্রোডাকশন করে, তো আভান্তি ফিডের মধ্যে একটা ভালো মুভমেন্ট আসার চান্স আছে, এটা আমার মনে হচ্ছে। এবং তার সাথে সাথে হচ্ছে আইটিসি, কারণ এবারে যেটা মনে হচ্ছে কনজামশন স্টোরি আস্তে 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 ক্ষীণ হয়ে গিয়েছে। এই জায়গা থেকে যে জিনিসটা ঘটতে পারে সেটা হচ্ছে যে সিগারেটের ওপর ট্যাক্স বাড়ানো হতে পারে, বা মানে অ্যালকোহলের ওপর ট্যাক্স বাড়ানো হতে পারে। এই জিনিসগুলোর ওপর গভর্নমেন্ট ট্যাক্স বাড়াতে পারে। সিগারেটের ওপর ট্যাক্স বাড়ানোর বেশ বড় রকম একটা পসিবিলিটি রয়েছে। তার কারণ হচ্ছে এটার ওপর ট্যাক্স বাড়ালে ক্রিটিসিজম গভর্নমেন্টকে খুব কম নিতে হবে, তার সাথে সাথে রেভিনিউটাও আসতে পারে। তো যদি এই মুহূর্তে আমি ফাইন্যান্স মিনিস্টার হতাম, আমি ট্রিমেন্ডাস লেভেল অফ সিগারেটের উপর ট্যাক্স বাড়িয়ে দিতাম, যেহেতু গভর্নমেন্টের মধ্যে মানে কি বলবো এই যে ফিসক্যাল ডেফিসিটটাকে পূরণ করার জন্য বা আরও বেশি করে অর্থ যাতে গভর্নমেন্টের খাতে আসে সেই কারণের জন্য। তো এরকম যদি কিছু হয় তাহলে সেটা আইটিসি এবং গডফ্রে ফিলিপের জন্য বেশ ভালো রকম বিয়ারিশ হবে। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা যে জিনিসটা দেখতে পাবো যে এই দুটো স্টকের মধ্যে কিন্তু একটা শর্ট সেলিং র্যালি, মানে শর্ট সেলিং র্যালি দেখা যাবে, অর্থাৎ নিচের দিকে একটা র্যালি দেখার একটা বড় প্রবণতা রয়েছে। বাট কনজামশন স্টোরিটা গভর্নমেন্ট কিভাবে প্লে করছে, তার সাথে আদার সেক্টরগুলোতে কিভাবে পয়সা দিচ্ছে, কারণ আইটিসি একটা এফএমসিজি কোম্পানিও, সুতরাং যদি এফএমসিজি স্পেসের মধ্যে গ্রোথ আসার চেষ্টা করে সেক্ষেত্রে আইটিসির এই শর্ট সেলিং অ্যাক্টিভিটিটা নাও হতে পারে। বাট আমি শর্ট সাইডে বেট নিতে চাইছি আইটিসির ক্ষেত্রে, because আমার যেটা মনে হচ্ছে যে গভর্নমেন্ট এই জায়গায় ট্যাক্সের পরিমাণ বাড়াতে পারে সিগারেটের ওপর, এবং সেক্ষেত্রে মানে বিয়া পুট স্প্রেড বা এই টাইপের কিছু একটা করা যেতে পারে আইটিসির ক্ষেত্রে।
যদি সেটা আপনি করতে চান করতে পারেন। এছাড়া আগামীকাল আমি একটা বাজেটের উপর স্ট্র্যাটেজি দেব। আর মাত্র একটা ট্রেডিং ডে রয়েছে বাজেটের আগে। এই ট্রেডিং ডেটা মোটামুটিভাবে একটা রেঞ্জ বাউন্ড দিনই হবে বলে আমার মনে হয়, যেটা আমি লাস্ট উইকে স্টার্টিংয়ে বলেছিলাম, একদম শুরুতে বলেছিলাম যে এই সপ্তাহে 22,850 থেকে শুরু করে মার্কেট 23,350-এর মধ্যবর্তী জায়গায় ক্লোজিং দেবে এবং ক্যালেন্ডার স্প্রেড বা এখানে আমরা যদি একটা মানে আয়রন কন্ডর করি তো সেই জায়গায় আমরা একটা বেশ ভালো রকম প্রফিটেবিলিটি আসতে পারে। আমি ওই দুটো স্ট্র্যাটেজি করেছিলাম এবং সেই জায়গা থেকে ভালোই যথারীতি পয়সা চলে এসছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, এবং ক্যালেন্ডার স্প্রেডে আমি একটা ছোট্ট অ্যাডজাস্টমেন্টও করেছিলাম, যেটা আমি আগের দিন বলেও ছিলাম ইউটিউবের মধ্যে আপনাদের প্রত্যেককে। তো যাই হোক, বিভিন্ন সিচুয়েশনসে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি করা উচিত। আগামীকাল আমি একটা স্ট্র্যাটেজি দেবো যেটা আমি আগেও ইউটিউবের মধ্যে শেয়ার করেছি, সেটা হচ্ছে লং স্ট্র্যাডেল, যেটা বাজেটের দিন করা যেতে পারে। যদি একটা ট্রিমেন্ডাস লেভেল অফ র্যালি হয় সেটাকে ক্যাপচার করে নেওয়া যায় এবং খুব ইজি এবং কুইক মানি আপনি পেয়ে যেতে পারেন এরকম একটা লং স্ট্র্যাডেল স্ট্র্যাটেজি থেকে। যদি আপনি অপশনে কাজ করেন এই টাইপের ইভেন্টগুলোকে ইজিলি আপনি ক্যাচ করতে পারবেন এবং সেই জিনিসগুলোকে করার জন্য একটা বিশেষ রকমের টেকনিক থাকতে হবে। সেই টেকনিকগুলো যদি আপনার মধ্যে না বিল্ড আপ হয় আপনি কিন্তু কখনোই পয়সা বানাতে পারবেন না। মানে ওই ধরে একটা স্টককে বসে রইলাম ইত্যাদি ইত্যাদি করলাম, সেটা একটা ট্রেডারের কাজ নয়। ট্রেডারের কাজ হচ্ছে যে কোনো জায়গায় একটা অপরচুনিটিকে আপনাকে এনক্যাশ করতে হবে, রাইট? তো সেই জায়গা থেকে আমি এই কথাগুলো বলছি। আপনাকে একটা মানে ট্রুথ বলি বা একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে আপনি দেখবেন বাজেটের দিন আভান্তি ফিডসের মধ্যে 1 মিনিটের মধ্যে একটা 2% 3%-এর কাছাকাছি র্যালি হবে। ওই র্যালিটা ক্যাচ করা যায়, করা যায় না সেটা নয়, বাট সেটাকে খুব প্রফেশনালি করতে হয়, সেটার জন্য খুব স্কিলের দরকার পড়ে। এরকম হতেই পারে যে গভর্নমেন্ট একটা ভালো কিছু বললো এবং সেই র্যালিটা দীর্ঘক্ষণ ধরে স্টে করলো, 5% 10% বাড়লো বা কমলো, যাই হোক না কেন, বাট অ্যাকচুয়ালি সেই মুহূর্তের মধ্যে কি হচ্ছে সেটা বিভিন্নভাবে অর্ডার প্লেসিংয়ের ওপরেও নির্ভর করে। সেই জিনিসগুলো অনেকটা প্রফেশনাল ওয়েতে করতে হয় বা সেই অর্ডার প্লেসিংগুলোকে আপনাকে বুঝতে হবে, তবে আপনি এই সমস্ত মানে খুব বড় রকমের ইভেন্টগুলো থেকে বা যে ইভেন্টগুলোতে খুব ফাস্ট মোমেন্টাম হয় সেই ইভেন্টগুলো থেকে আপনি পয়সা বানাতে পারবেন। আমি দুটো স্টকের নাম করলাম, আপনি দেখবেন আশা করি এই দুটো স্টক ওয়ার্ক করবে। আইটিসি যদি ওয়ার্ক না করে তার রিজনটা হবে গভর্নমেন্ট ট্যাক্স যদি না বাড়ায় তাহলে আইটিসির এই যে কথাটা বললাম সেটা ওয়ার্ক করবে না। বাট আভান্তি ফিডসের মধ্যে শিওর শট একটা র্যালি হওয়া উচিত, এটা আমি মনে করি, এবং সেটা 1 মিনিট 2 মিনিটের মধ্যেই হবে এবং বেশ বড় রকমের হবে। এটা আমি লাস্ট 5-6 বছর ধরে কন্টিনিউয়াসলি এই জিনিসটা করে আসছি এবং এটা থেকে ইজিলি পয়সা বানিয়ে আসছি। আমি জাস্ট আপনাদেরকে বললাম, যদি কেউ প্রফেশনাল ট্রেডার হয়ে থাকেন বা যদি আপনারা কেউ ট্রেডিংটাকে ভালো করে জানেন, অর্ডার প্লেসমেন্ট ঠিকঠাক করতে পারেন, তারা এই ট্রেডগুলো নিতে পারবেন। বাট মোবাইল থেকে বা এই সমস্ত ডিভাইস থেকে আপনি এগুলো করতে পারবেন না, এই জন্য অনেক শার্পনেস লাগবে আর কি অর্ডার এক্সিকিউশনের। এনিওয়ে, যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে আর একদিন পরে বাজেট, এবং বাজেটটাই পুরোপুরিভাবে ফোকাসড এই মুহূর্তে। গতকাল ইউএস এর মধ্যে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে ফেডারেল রিজার্ভ বা ফেড যেটা আছে তাদের একটা মিটিং ছিল এবং সেই মিটিংয়ে তারা কিন্তু আর ফার্দার কোনো রেট কাট করেনি। তাদের যে রেট কাটের মাত্রা ছিল সেই রেট কাটের মাত্রাটাকে সম্পূর্ণভাবে ওই জায়গাতেই ফিক্সড রেখেছে এবং সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে ইউএস এর মধ্যে কিছু কিছু স্টক সেইগুলোর মধ্যে আমরা বেশ ভালো রকম কালকে ফল দেখলাম। বিশেষ করে এনভিডিয়ার মধ্যে ধীরে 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 একটা মানে কি বলবো ফল আসতে চলেছে বা একটা সেলিং অ্যাক্টিভিটি চলছে কনস্ট্যান্টলি। হোয়ারঅ্যাজ ফেসবুকের মধ্যে যদি আমরা দেখি লাস্ট 8 দিন ধরে ফেসবুক বাড়ছে। তো ইউএস মার্কেটটাকেও ট্র্যাক করাটা খুব জরুরি, আপনার টোটাল বেটগুলো কোন দিকে যাচ্ছে সেটা বোঝার জন্য। এফআইআই কন্টিনিউয়াসলি সেল করছে, এই সেলিং অ্যাক্টিভিটিটাকে থামাতে পারে বা বাড়াতে পারে, দুটো কাজই করতে পারে আমাদের এই বাজেট। তো কি করবে না করবে সেই বিষয়ে আমি আগামীকাল একটা স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করব, সেই স্ট্র্যাটেজিটা নিয়ে আমরা কাজ করব। আর বাজারের যে মেন মোমেন্টাম বা মেনলি বাজার কোন দিকে যাবে, কোন ডিরেকশনে যাবে, সে পুরো বিষয়টা ডিসাইড হবে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যে। তার মধ্যেই আপনি যে কোনো একটা ডিরেকশনাল বড় মুভ দেখতে পাবেন। তো ডিরেকশনাল বড় মুভ এই হাই vix এনভায়রনমেন্টে কি করে ক্যাপচার করতে হয় সেগুলো জানার জন্য আপনাকে অবশ্যই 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 ডিটেলসে অপশানটা জানতে হবে। অপশানটা জানার জন্য আপনি আমার চ্যানেলে অপশানের যে প্লেলিস্টগুলো আছে সেগুলো ভালো করে স্টাডি করতে পারেন বা আমার ওয়েবসাইটটাও ভিজিট করে সেই জায়গাটাকেও স্টাডি করতে পারেন। আপনি যদি ডেরিভেটিভ মার্কেটটাকে ভালো করে না জানেন তাহলে অবশ্যই আপনি মানে সেই অর্থে রেগুলার বেসিস মার্কেট থেকে যে পয়সা বানানো সেই জিনিসটা করাটা খুবই টাফ হয়ে দাঁড়ায়। কারণ কোনো এনভায়রনমেন্ট থাকে যে এনভায়রনমেন্টে আপনি Swing trade করতে পারবেন না। ফর এক্সাম্পল এই এনভায়রনমেন্টে Swing trade করতে গেলে আপনাকে যথেষ্ট চাপ নিতে হবে। ইন্ট্রাডের ক্ষেত্রেও কিছু কিছু বাধা বিপত্তি থাকে, অধিকাংশ জনই ইন্ট্রাডেতে প্রফিটেবল হতে পারেন না। বাট যারা ডেডিকেটেডলি কাজ করেন, মার্কেটটাকে বোঝেন, অর্ডার এক্সিকিউশন বোঝেন, অর্ডার ফ্লো বোঝেন, মার্কেট কীভাবে ট্র্যাপ করে সেই গেমগুলো বোঝেন, তাহলে আপনি অবশ্যই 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 আশা করি সফলতা লাভ করবেন। এনিওয়ে যাই হোক, আগামীকাল আমি যে স্ট্র্যাটেজিটা দেবো ওটার উপর ওয়ার্ক করবেন, ডেফিনেটলি পরশু দিন আপনার পয়সা তৈরি হবে। এবং পরশু বলছি এই কারণেই, পরশু শনিবার হলেও বাজেট থাকার জন্য আমাদের মার্কেট কিন্তু ওপেন থাকবে, রাইট? তো যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.